চব্বিশ ঘন্টার ভিতরে মাদ্রাসা থাকবে না আজকে সে কোথায় কোথায় আজকে গণ্ডার অবশ্য পর্যন্ত চেতনার কথা বলে স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে বিদায় দাঁড়াই বলতো না এখন গেলা কোথায় দেড় রিমান্ডে ছিলাম দেড় মাস রিমান্ডের ভিতরে বারবার একটা শব্দ বলে গালি তুই তুই পাকিস্তানি রাজাকার তুই পাকিস্তানি রাজাকার। খা একদিনের জন্য পাকিস্তান যাই নাই পাকিস্তানের কোন শিল পাসপোর্ট আমার পাসপোর্টে নাই পাকিস্তানিরা জাকার বলে আমাদের আকারকে গালি দিয়েছ আরে বোন কেরামকে গালি দিয়েছ আজকে তোমরা যারা বর্ডার ফাঁস হয় ভারতের বলে বজেছ ভারতের সহযোগিতায় পনেরো বছর পর্যন্ত ক্ষমতায় যাদেরকে পাকিস্তানি রাজাকার বলে কথা হলো দেশপ্রেমিক তোমরা সবাই দেশদ্রোহী দেশের বিরুদ্ধে তোমাদের ষড়যন্ত্র শুরু হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে যাদের পতন হয়েছে বাংলাদেশে আর তারা কোনোদিন প্রকাশ্যে আসতে পারবে না আপনারা কি সবাই একমত আছেন আছেন দেশ চুয়ান্ন বছর হয়েছে স্বাধীন হয়েছে শুধু একটা কথা বলে আল্লাহ মামা হক সাহেবের কাছে মাইকিয়ে দেবো উনি বক্তব্য রাখবেন চুয়ান্ন বছরের বাংলাদেশ সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব আইসা বলছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি একজনে ভূমি করছে আর একজনে খাইছে কিছুদিন পরে একজন আইসা বলছেন সবুজ বাংলা এরশাদ সাসা আইসা বলছেন নতুন বাংলা লেডি প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতা এসেই বলছেন মডার্ন বাংলাদেশ কিছুদিন পরে বলছেন আধুনিক বাংলাদেশ তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ পদ্মা সেতু উৎপাদনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ হাসিনা না ভিশন টোয়েন্টি ফোর ভীষণ টোয়েন্টি ফোরটি ওয়ান ভিশন ফোর বাংলাদেশ চন্দ্র ভিতরে যত আমরা শ্লোগান দেওয়া হয়েছে সব আমরা রেখে ফেলেছি কেজি বারোশো টাকা দেশকে তুমরা তলাবিহীন ফাঁস করে করে নাই বাংলাদেশের কোন তোমরা জড়িতে কোনো আলেম জড়িত নয় জন্ম বছর পর্যন্ত তোমরা দেশকে লুট করেছ তোমরা দেশ প্রেমিকের শ্লোগান দিয়েছ দেশের ভালোবাসার স্লোগান দিয়েছ দেশের সম্পত্তি লুণ্ঠন করার জন্য মন্ত্রী জন্য দেশের আমরা দেশকে ভালোবাসি রূপের বিনা নির্মাণ হিসাবে জন্ম বছরের বাংলাদেশে সবকিছু দেখার পরে

نصر من الله <سؤال> فتح قريب الله المؤمنين اي ديكي كي هو جديكي اي